আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আল্লাহ পাকের দরবারে লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আল্লাহর জমিন আল্লাহর দিন প্রতিষ্ঠার স্বপ্ন নিয়ে আমাদেরকে একত্রে আসার বসার তৌফিক দান করলেন। শুকরিয়া তার আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আজকে আমাদের মাঝে প্রধান অতিথি হিসেবে উপস্থিত আছেন ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি, বিশেষ করে জুলাই জুলাই গণবিপ্লবে স্বৈরাচার বিরোধী আন্দোলনের সম্মুখ সারির যোদ্ধা, আমাদের সকলের প্রাণের মানুষ প্রিয় রাহবার মাওলানা মোহাম্মদ নেসারউদ্দিন। এছাড়াও ইসলামী যুব আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় কমিটির প্রচার সম্পাদক সহ অন্যান্য সকল নেতৃবৃন্দ এবং স্থানীয় নেতৃবৃন্দ সকলকে ইসলামী যুব আন্দোলনের পক্ষ থেকে সংগ্রামী শুভেচ্ছা অভিনন্দন। বিপ্লবী বন্ধুগণ, আজকের দীর্ঘদিন আমরা একটি স্বৈরা শাসনের তলে থাকতে থাকতে এখন একটি স্বাধীন এবং মুক্তভাবে আমরা কথা বলার বাক স্বাধীনতা ফিরে পেয়েছি। কথা ঠিক আছে বন্ধুগণ? আর এই সুযোগে আপনারা জানেন, এই ফ্যাসিস্ট সরকারকে দেশ থেকে বিতাড়িত করার জন্য যারা মাঠে ময়দানে সবচেয়ে বেশি অগ্রণী ভূমিকা পালন করেছিল সে হচ্ছে ইসলামী আন্দোলন বাংলাদেশ তথা পীর সাহেব হুজুর চরমোনাই। কথা ঠিক আছে বন্ধুগণ? আমরা বলতে চাই, আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ বিনির্মাণ করতে কারা কারা রাজি আছে দেখতে চাই ইনশাআল্লাহ। রাজি আছে তো ইনশাআল্লাহ? কত সংক্ষেপ, আগামী বাংলাদেশ ইসলামের বাংলাদেশ দেখার জন্য আজকে আমাদের মোহতারাম কেন্দ্রীয় সভাপতি যে নির্দেশনা আমাদেরকে দিবেন, তিনি যদি এদেশে ইসলাম প্রতিষ্ঠার জন্য আমাদেরকে আরেকবার রাজধানীতে ডাক দেয়, আমরা সেই ডাকে সাড়া দিতে রাজি আছি তো ইনশাআল্লাহ? রাজি আছি তো ইনশাআল্লাহ? মনে রাখবেন, আজকে ডান বাম বিভিন্ন ভাবে আমরা অনেক কথা শুনি। এই দেশে ইসলাম প্রতিষ্ঠা হওয়ার আগ পর্যন্ত এদেশের জনগণকে শান্তি ফিরিয়ে দেওয়া সম্ভব নয়। কথাটি কেমন বন্ধুগণ? অতএব এদেশে ইসলাম প্রতিষ্ঠার ডাকে আমরা যে কোনো সময় প্রস্তুত আছি এবং আজকের মোহতারাম সভাপতি আমাদেরকে যেই নির্দেশনা দেবে সেই নির্দেশনা অনুযায়ী আমরা সামনে দিনে কাজ করব, এই প্রত্যাশা রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।